আবার চলে এসেছি। তো এতদিন হচ্ছে আসতে পারিনি, কারণ আমার একটা জেঠুমনি মারা গেছে, তো ওষুধ ছিল, তো সেজন্য আর কোনো ভিডিও শ্যুটও করা হয়নি। তো আজকে অনেক দিন পর আবার মাকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্নার রেসিপি নিয়ে। আজকে শনিবার, তো শনিবার হচ্ছে নিরামিষ। তো আমার অনেক দিন ধরে আলুর দম খেতে ইচ্ছা করছে। তো তোমরা তো নর্মাল আলুর দম খেয়েই থাকো, তো আজকে মা হচ্ছে একদম নতুনভাবে মুগ ডাল দিয়ে আলুর দম রেসিপি তোমাদের শেয়ার করবে। তো এখানে দেখো মুগ ডাল নিয়ে নিয়েছে, আর মুগ ডালটা হালকার উপরে ভেজে নিয়েছে মুগ ডালটা।
মুগ ডালটা আমি ভেজেও নিচ্ছি, হালকার উপরে একটু ভেজে নিয়েছি।
এবার মুগ ডালটা কিভাবে আলুর দম করে
তোমরা খেয়েছো কিনা জানি না, আমি মুগ ডাল দিয়ে আলুর দম করব। বন্ধুরা পাশে থাকো, দেখতে থাকো, হ্যাঁ দেখে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমি না দেখলে তো বুঝতে পারবো না, তোমরা দেখতে থাকো। মুগ ডালটা আমি হালকার উপরে একটুখানি ভেজে নিয়েছি, বেশি মুগ ডাল দিইনি, অল্প একটু মুগ ডাল দিয়েছি। এই হাতের মানে এক মুঠ হবে। যাই হোক, মুগ ডালটা নিয়েছি, এই মুগ ডালটা হালকার উপর ভেজে রেখেছি। এখন মুগ ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করব, শুকনো খোলায় পেস্ট করব। আলু সেদ্ধ করে একদম ছাড়িয়ে রেখেছি। এই যে কড়াইশুঁটি, আমি এই যে আদা দিচ্ছি, একটু আদা, 4টে কাঁচা লঙ্কা। আমরা একটু ঝালটা বেশি খাই, তোমরা বুঝে শুনে দিবে। আর একটা টমেটো। এখন একটু তেল দেবো। ভেজে নেবো। বলো লুচি দিয়ে বলো, খেতে খুবই ভালো লাগবে, পোলাও দিয়েও খেতে ভালো লাগবে। ওখানে আরেকটু তেল দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, একটু জিরে, এখন এই যে মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম, এখন এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটো, আদা আর লঙ্কা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিলাম। এই ছোটো এক বাটি কড়াইশুঁটি দিয়ে দিলাম। আলুটাকে ছেড়ে দেবো। আমি এখন একটু গরম জল দিচ্ছি, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম জল দিচ্ছি। আমি সব কিছুতে একটু গরম জলই দিই। গরম জলটা দিলে তরকারিটা খেতে ভালো লাগে। কেননা আমি যখন মুগ ডাল ভাজাটা দেবো তখন কিন্তু ঝোলটা একদম ঘনত্ব হয়ে যাবে, ওর জন্য আমি ঝোলটা একটু বেশি দিলাম। 1 চামচ লবণ দেবো, লবণ দেওয়া হয়নি।
তাহলে তোমরা দেখে নিলে আজকে মুগ ডাল দিয়ে আলুর দমটা কিন্তু একদম অসাধারণ হয়েছে।
অল্প চিনি দিয়ে দিলাম।
আশা করি তোমরা কিন্তু এভাবে করেই খাবে। আর খুব সহজ পদ্ধতিতে খুব অল্প সময় কিন্তু এই রেসিপিটা করা যায়। আর এটার সাথে কিন্তু ফুলকো ফুলকো লুচি আর গরম গরম রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু একদম দারুণভাবে জমে যাবে।
দিয়ে এখন আলুর দমটা কালার এসছে। এখন মুগ ডালটা যে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করেছি, এখন এটা দিয়ে দেবো।
আর এটা আলুর দম কিন্তু সবসময় আমরা নর্মালভাবে তো খেয়েই থাকি, কিন্তু নিরামিষের দিনে কিন্তু একটু মুগ ডাল ছিটিয়ে যদি এভাবে করা যায় মুখের স্বাদ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আর আমাদের পাশে এভাবেই থেকো। অনেকদিন পর আবার একটা রেসিপি নিয়ে এসেছি, আবার আসবো কালকে নতুন রেসিপি নিয়ে। তো আশা করি তোমরা পাশেই থাকবে। চলো টাটা, ভালো থেকো, টাটা।
একদম ঘনত্ব হয়ে গেল। আর গন্ধটা এত সুন্দর বেরোয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। একটু গরম মশলা দিলাম, অল্প একটু ঘি দিলাম।